সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, নতুন একটা প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আমি কথা বলতেছিলাম একটা মেয়ের সাথে, কয়েকদিন ধরে যোগাযোগ ছিল প্রতিবেদন করবে। আসলে উনি কেন প্রতিবেদনে আসলে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে, ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে প্রতিবেদনে আসার কারণগুলো খুলে বলেন দর্শকদের জন্য।
প্রতিবেদনে আসছিলাম ভাইয়া একজন মনের মানুষের জন্য। মনের মানুষ বলতে মানে বিয়ে শাদী করার জন্য আসছি আর কি।
আপনার কি আগে বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ হয়েছিল,
বিয়ে হয়েছে, আবার বিয়ের জন্য আসছেন কেন? আগের হাজবেন্ড কোথায় গেছে?
ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে?
জি।
বাচ্চা কাচ্চা আছে?
জি না।
আপনার বিয়ে হয়েছিল, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, ছেলে সন্তান আপনার নাই। কার কাছে থাকেন?
আমি আমার বাবা মার কাছে থাকি।
আছে কে কে পরিবারে?
আছে আমার একটা ভাই আছে আর আমার মা আছে, মানে বাবা নাই।
বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
আপনার বর্তমান বয়স কত চলে?
আমার বর্তমান বয়স হচ্ছে 25।
25। লেখাপড়া কিছু জানেন?
জি।
কোরআন শরীফ পড়া হয়?
না, আমি কোরআন শরীফ পড়া হয় না, এভাবে আমি রোজা নামাজ পড়ি।
কোরআন শরীফ পড়তে পারেন না?
জি না।
তো আপনি তো বিবাহিত, আপনি কেমন মানুষ চাচ্ছেন?
কেমন মানুষ চাচ্ছে? মানুষটা এমন হবে মানে ভালো হবে আর কি, যেন কোনো নেশা পানি না করে বা ও স্ত্রীর মর্যাদা দেয়, এরকম আর কি।
মানে
মানে তার মন মানসিকতাটা ভালো হতে হবে।
বিবাহিত মানুষ হলে?
চলবে।
আচ্ছা, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই সুইট মিষ্টি মেয়েটা হচ্ছে প্রতিবেদনের চেয়ে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তো বলে রাখা ভালো, উনি কিন্তু বিবাহিত, ওনার বিয়ে হয়েছিল আগে, বাচ্চা কাচ্চা নাই, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, বর্তমানে হচ্ছে পরিবারের সাথেই আছে। তো লেখাপড়া আছে, নামাজ পড়ে, কোরআন শরীফ পড়তে আবার পারে না। তো যারা হচ্ছে এই ধরনের একটা মেয়ে খুঁজছিলেন, বয়স 25 বছর, চেহারা ছবি অনেক সুন্দর, যারা হচ্ছে কিনা এই মনে একটা মানুষ খুঁজছিলেন তারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারতেছি না, এর জন্য দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানবেন বা ওনার সম্পর্কে আরো কিছু কথাবার্তা বলবেন, তাহলে হচ্ছে ওনার নাম্বার আমি ভিডিওর মধ্যে দিয়ে রাখছি, আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক টাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কি আর কিছু বলবেন?
জি না, আমি এটাই বলতে চাই যে ভাইয়েরা মানে আমার সাথে কথা বলবে তারা যেন ভালো মন নিয়ে কথা বলে, ভালো উদ্দেশ্য নিয়ে কথা বলে, এটাই।
অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।